আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
অহংকারী ফিরাউনের ভয়ঙ্কর পরিকল্পনা। ফিরাউন ছিল মিশরের এক নিপীড়ক রাজা, যে নিজেকে রব্বুকুমুল আলা, অর্থাৎ আমিই তোমাদের শ্রেষ্ঠ প্রভু বলে দাবি করত। অহংকার, জুলুম আর অন্যায় ছিল যার রক্তে মিশেছিল। সে বনি ইসরাইল নামে পরিচিত একটি জাতিকে দাসে পরিণত করে রেখেছিল। দিনের পর দিন এই জাতির ওপর চলত অকথ্য নির্যাতন। এক রাতে ফিরাউন এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সে দেখে এক ইসরায়েলি শিশু তার রাজত্ব ধ্বংস করে দিচ্ছে। দরবারে ডাকা হয় দরবেশ, যাজক ও গণকদের। তারা বলে, এই স্বপ্ন সত্য। বনি ইসরায়েলদের মধ্যেই জন্ম নেবে এমন একটি শিশু যে তোমার রাজত্ব ধ্বংস করবে। এই কথা শোনার পর ফিরাউন ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গেই এক নিষ্ঠুর আদেশ জারি করে, বনি ইসরায়েলদের যত পুত্র শিশু জন্ম নেবে সবাইকে হত্যা করতে হবে, কেবল কন্যা শিশুরা বেঁচে থাকবে। শুরু হয় এক নির্মম গণহত্যা। ঘরে ঘরে কেবল কান্না আর রক্তের ধারা। কিন্তু ফিরাউনের জানা ছিল না আল্লাহর পরিকল্পনা তার চেয়ে অনেক বড়।
নদীর বুকে ভেসে যাওয়া একটি নবীর শৈশব। এমন এক সময় বনি ইসরায়েলদের ঘরে জন্ম নেয় এক পুত্র শিশু মূসা। তার মাকে আল্লাহ তাআলা ওহী করেন, তুমি ভয় করো না, তাকে দুধ পান করাও। যদি আশঙ্কা করো তবে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দাও। আমি তাকে ফিরিয়ে দেব এবং তাকে একজন রাসূল করব। মূসার মা বুক ফাটিয়ে কান্না করেন। তবুও আল্লাহর হুকুমে সন্তানকে নদীতে ভাসিয়ে দেন। ঝুড়ি ভেসে চলে যায় রাজপ্রাসাদের দিকে। ফিরাউনের স্ত্রী আসিয়া ঝুড়িটি পেয়ে বিস্মিত হয়ে যান। শিশুটিকে দেখে তার মমতা ভরা হৃদয় কেঁপে ওঠে। তিনি বলেন, এই শিশুটি আমাদের জন্য শান্তি ও আনন্দের কারণ হবে, আসুন আমরা তাকে পুষে নিই। ফিরাউন প্রথমে আপত্তি করে, তবে স্ত্রী আসিয়ার ভালোবাসায় শেষমেশ রাজি হয়ে যায়। আল্লাহর কুদরতে সেই শিশুটি, যাকে ফিরাউন হত্যা করতে চেয়েছিল, বড় হতে থাকে ফিরাউনেরই প্রসাদে, রাজকীয় পরিবেশে।
এক ঘুষি, এক মৃত্যু, এক পালানো। যুবক বয়সে পৌঁছে মূসা ছিলেন সাহসী ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো এক তরুণ। একদিন সকালে তিনি শহরের পথে বেরিয়ে পড়েন। তখন তিনি দেখতে পান এক মিশরীয় আর এক ইসরায়েলি মারামারি করছে। ইসরায়েলি লোকটি মূসাকে সাহায্য চাইলে তিনি একটা ঘুষি মারেন মিশরীয়কে, কিন্তু ঘুষিটি এতটাই শক্তিশালী ছিল যে লোকটি মারা যায়। মূসা ভীষণ ভীত হয়ে যান এবং বলতে থাকেন, এটি নিশ্চয়ই শয়তানের কাজ, সে তো প্রকাশ্য বিভ্রান্তকারী। তিনি কষ্টে রাত পার করেন। পরদিন আবার সেই ইসরায়েলি ব্যক্তি আরেকজনের সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ে। এবার মূসা বললেন, তুমি কি প্রতিদিনই ঝগড়া করো? কিন্তু তখন আশিপাশের লোকেরা বলে উঠল, তুমি কি আমাদেরকেও মেরে ফেলবে, যেমন কাল ওই মিশরীয়কে মেরেছিলে?
তখনই এক ব্যক্তি দৌড়ে এসে মূসাকে সতর্ক করে বলল, হে মূসা, ফেরাউন তোমাকে হত্যা করার ষড়যন্ত্র করছে, তুমি এক্ষুনি পালাও। মূসা ভীত ও চিন্তিত হয়ে শহর ত্যাগ করেন এবং কোনো পরিকল্পনা ছাড়াই দিকহারা হয়ে রওনা দেন মদিয়ান শহরের দিকে। অনাহারে ক্লান্তিতে বিধ্বস্ত অবস্থায় মূসা মদিয়ানে পৌঁছান। একটি কূপের পাশে তিনি কিছু রাখালকে পানি তুলতে দেখেন এবং কিছু দূরে দাঁড়িয়ে থাকা দুই নারীকেও দেখেন। মূসা তাদের জিজ্ঞেস করেন, তোমরা কেন দূরে দাঁড়িয়ে আছো? তারা বলে, আমরা অপেক্ষা করছি পুরুষ রাখালরা চলে যাক, তারপর আমরা পানি তুলব। মূসা অত্যন্ত ভদ্রতা ও সম্মানের সাথে তাদের পশুদের জন্য নিজেই পানি তুলে দেন। পরে নারীরা গিয়ে তাদের বাবাকে সব কিছু বলে। তাদের বাবা ছিলেন নবী শোয়াইব। তিনি মূসাকে ডেকে আনেন এবং তার চরিত্র, সততা ও সাহস দেখে খুশি হন। শোয়াইব বলেন, তুমি আমার এক কন্যাকে বিবাহ করো, তবে শর্ত, তোমাকে আট বছর আমার খেদমতে থাকতে হবে, চাইলে দশ বছর। মূসা রাজি হয়ে যান এবং এইভাবে শুরু হয় এক নতুন অধ্যায়, নবীন সংসার জীবন ও আল্লাহর পথে প্রস্তুতির সময়কাল।
আশ্রয়, বিবাহ ও নবীন জীবন শুরু।
তুর পাহাড়ে অগ্নিশিখা ও নবুয়তের ঘোষণা। বছরের পর বছর পরিশ্রমের পর মূসা তার পরিবারসহ মিশরের পথে রওনা দেন। এক অন্ধকার রাতে হঠাৎ দূরে আগুন দেখতে পান। পরিবারকে অপেক্ষা করতে বলে তিনি আগুনের দিকে এগিয়ে যান, কিন্তু আগুনের কাছে গিয়ে তিনি বিস্ময়ে স্থির হয়ে যান। আগুনের মধ্য থেকে ভেসে আসে এক মহান আওয়াজ, হে মূসা, আমি আল্লাহ, সকল সৃষ্টি জগতের প্রভু। মূসা কেঁপে ওঠেন। আল্লাহ তাআলা তাকে নির্দেশ দেন, তুমি ফেরাউনের নিকট যাও, সে সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ তার লাঠিকে সাপে পরিণত করে দেখান এবং বলেন, এটি তোমার মুজিজা। মূসা ভীত হয়ে পড়লে আল্লাহ বলেন, ভয় পেও না, আমি তোমার সাথে আছি। মূসা বলেন, হে আল্লাহ, আমার ভাষা নয়, আমাকে আমার ভাই হারুনকে সহকারী হিসেবে দাও। আল্লাহ তার প্রার্থনা কবুল করেন। এইভাবেই শুরু হয় এক নবীর যাত্রা। এক রাজপ্রাসাদে বড় হওয়া ব্যক্তি এবার তারই প্রতাপশালী দত্তক পিতার মুখোমুখি হবে, কিন্তু এবার আল্লাহর পক্ষ থেকে।
প্রিয় ভিউয়ার্স, পরবর্তী পার্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।